যাত্রাবাড়ীতে জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার অন্যতম মাস্টারমাইন্ড আওয়ামী লীগ নেতা জর্দা কাইয়ুম এখন ঘুরছেন প্রকাশ্যে। যাত্রাবাড়ীতে ছাত্র জনতার উপর হামলার অন্যতম পাওয়ার হাউস ছিলেন তিনি। যাত্রাবাড়ি থানায় গণহত্যা মামলার আসামি হয়েও টাকা দিয়ে আটক এড়ানোর অভিযোগ। বর্তমানে কখনো পরিচয় দিচ্ছেন বিএনপির, আবার কখনো সাজছেন জামাত নেতা। বিস্তারিত দেখুন যাত্রাবাড়ি থেকে ফারুক বিন শামস ও রায়হান হোসেনের পাঠানো তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। 2024 সালের ইতিহাস কাঁপানো জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর সবচেয়ে বেশি গণহত্যা চলে রাজধানীর যাত্রাবাড়ি এলাকায়। 2024-এর 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর যাত্রাবাড়ীতে গণহত্যায় অংশ নেয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের অনেকেই পালিয়েছেন, আবার অনেকেই আটক হয়েছেন। কিন্তু যাত্রাবাড়ি থানায় গণহত্যা মামলার অন্যতম আসামি হবার পরও এখনও রীতিমতো বিএনপি সেজে ধরছোঁয়ার বাইরে আছেন যাত্রাবাড়িতে আওয়ামী লীগের নেতাকর্মীদের অন্যতম পৃষ্ঠপোষক এবং পাওয়ার হাউস খ্যাত আওয়ামী লীগ নেতা এম এ কাইয়ুম সরকার ওরফে জর্দা কাইয়ুম। অনুসন্ধানে জানা গেছে, এই জর্দা কাইয়ুম আজ থেকে 10 বছর আগেও মীর হাজিরবাগ এলাকায় ভাড়াটিয়া হিসেবে ছিলেন। এমনকি দরিদ্রতার কারণে বাসা ভাড়া দিতে না পারায় তাকে বাড়ি থেকে বেরও করে দেন তখনকার একজন বাড়িওয়ালা। কিন্তু সেই তিনি 10 বছরের মাথায় এখন হাজার কোটি টাকার মালিক। বাসা ভাড়া দিতে না পারা কাইয়ুমের আছে রাজধানীর ধানমন্ডি, গুলশান ও মীর হাজিরবাগে বাবুল টাওয়ার, মদিনা টাওয়ার সহ সব মিলিয়ে অন্তত 13টি নিজ মালিকানাধীন ভবন। আবু হাজি মসজিদের পাশে আছে জর্দার কারখানা। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর সহ ঢাকার বাইরের বিভিন্ন এলাকায় আছে বিশাল গরুর ফার্ম, রিসোর্ট সহ আরও অঢেল সম্পদ। এসব দেখে কাইয়ুমের দীর্ঘদিনের ঠিকানা মীর হাজিরবাগের এলাকাবাসীর প্রশ্ন, 10 বছরে কাইয়ুম এমন কি করেছে যে এক লাফে একদম হাজার কোটি টাকার মালিক বনে গেছে? এর উত্তরও খুঁজেছে অগ্রযাত্রার অনুসন্ধানী সাংবাদিকরা। কাইয়ুম নিজেকে জর্দা কোম্পানির মালিক পরিচয় দিলেও অনুসন্ধানে জানা গেছে, মূলত এই কাইয়ুম আওয়ামী লীগ নেতাদের কালো টাকা সাদা করার কাজটি করতেন। জর্দা ব্যবসা স্রেফ সাইনবোর্ড। কাইয়ুমকে প্রথমে এই লাইনে আনেন শ্যামপুর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু ও ঢাকা 4 আসনের সাবেক সাংসদ আওয়ামী লীগ নেত্রী সানজিদা খানম। এরপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি জর্দা কাইয়ুমকে। আওয়ামী লীগ নেতাদের চাঁদাবাজির অর্থ বিনিয়োগ আকারে নিয়ে বিদেশে পাচার কিংবা কালো টাকাকে ব্যবসায় বিনিয়োগ দেখিয়ে সাদা বানাতেন কাইয়ুম। বিনিময়ে পেতেন মোটা অঙ্কের মুনাফা। আর এভাবেই কাইয়ুম হয়ে ওঠেন হাজার কোটি টাকার মালিক জর্দা কাইয়ুম। স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, আওয়ামী লীগ শাসনামলে কাইয়ুম সরকার যাত্রাবাড়ির বিভিন্ন এলাকায় সবসময় অন্তত 15 থেকে 20 জন ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগ ক্যাডার সাথে নিয়ে ঘুরতেন, যাকে তাকে দিতেন হুমকি। জুলাই গণ অভ্যুত্থানে যাত্রাবাড়ি এলাকায় ছাত্র জনতার উপর হামলা চালাতে আওয়ামী লীগ ক্যাডারদের পুরস্কার ঘোষণা করেন তিনি।
এতে যাত্রাবাড়ি এলাকায় আওয়ামী লীগের ক্যাডাররা আরও নতুন উদ্যমে পুলিশের সাথে ঝাঁপিয়ে পড়ে ছাত্র জনতার উপর। এরই জের ধরে যাত্রাবাড়ি থানায় একটি গণহত্যা মামলায় অন্যতম আসামিও হন কাইয়ুম, যার মামলা নং 18/25। কিন্তু 24-এর 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর মাস খানেকের জন্য মীরহাজিরবাগ এলাকা ছেড়ে পালিয়ে যান কাইয়ুম। তবে এর কিছুদিন পর স্থানীয় কতিপয় লোভী ও নামধারী বিএনপি নেতার হাত ধরে ফিরে আসেন এলাকায়। যাত্রাবাড়ি থানা পুলিশকেও মোটা অঙ্কের টাকা দিয়ে গ্রেপ্তার এড়িয়ে চলছেন বলে নিজেই পরিচিতদের বলে বেড়াচ্ছেন জর্দা কাইয়ুম। বর্তমানে কখনো নিজেকে বিএনপি নেতা, আবার কখনো নিজেকে জামাত নেতা পরিচয় দিচ্ছেন তিনি। বিষয়টিকে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি চরম তামাশা হিসেবে দেখছেন স্থানীয়রা। কাইয়ুমের মতন একজন চিহ্নিত আওয়ামী লীগ নেতা ও গণহত্যার অন্যতম মাস্টারমাইন্ড এখনও কিভাবে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন যাত্রাবাড়ীতে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়া জুলাই যোদ্ধারাও। এ ব্যাপারে যাত্রাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামরুজ্জামান তালুকদার অগ্রযাত্রাকে জানান, জুলাই গণ অভ্যুত্থানের হত্যা মামলার ঘটনায় হওয়া মামলার আসামিদের ধরতে নিয়ম অনুযায়ী অভিযান চলছে। সম্প্রতি বিশেষ অভিযানও শুরু হয়েছে। আশা করছি কেউই ছাড় পাবেন না। দর্শক, ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে আমরা তুলে ধরব এম এ কাইয়ুম সরকার ওরফে জর্দা কাইয়ুমের আরও চাঞ্চল্যকর সব অপরাধের তথ্য। চোখ রাখুন অগ্রযাত্রায়।